কোরবানির মাংস আমাদের কাছে একটা কথা প্রচলিত আছে, তিন ভাগ করতেই হবে, না করলে যেন কেমন মনে হয়, যে মনে হয় কুরবানি হয় নাই। তিন ভাগ করাটা উত্তম, অনেকে মুস্তাহাবও বলেছেন, কিন্তু সহি কথা হলো তিন ভাগ করা এটা উত্তম। তিন ভাগ করে এক ভাগ গরিব মিসকিনের জন্য রেখে দেওয়া বা দিয়ে দেওয়া, আর এক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, দুই গ্রুপ কিন্তু এখানে। দ্বিতীয় ভাগে আত্মীয় এবং পাড়া প্রতিবেশী, এবং তৃতীয় যে ভাগ ওটা মালিক নিজের জন্য রাখবে। এখানে অনেকেই মনে করে কুরবানি দিয়েছি সব দিয়ে দেই, এটাও কুরবানির মাকসাদ না। সব খেয়ে নেই, এটাও কুরবানির মাকসাদ না। দিতেও হবে, খেতেও হবে। কেন খাইতে হবে? কারণ কুরবানির মাংসকে এই উম্মতের জন্য হালাল করা হয়েছে। সুতরাং কুরবানি দাতা তার কুরবানির প্রাণী থেকে যে খাবে এটা ইবাদত, এজন্য অবশ্যই খেতে হবে, অবশ্যই খেতে হবে। কারণ আজকে আপনি মেহমান, মেজবানকে আল্লাহ, আজকে আল্লাহ হলো মেজবান, কুরবানি করেছেন, প্রাণী আল্লাহর হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে কুলু খাও, ও আতিমু অন্যকে খাওয়াও। সুতরাং সব দিয়ে দেবো এটাও না, আবার সব খেয়ে নেব এটাও না। হ্যাঁ, সব খাওয়াও যায়, সব দিয়ে দেওয়াও যায়, কুরবানি নষ্ট হবে না, কিন্তু কুরবানির মাকসাদটা হাসিল হবে না, যে মাকসাদ এটা হাসিল হবে না। এই জন্য তিন ভাগ করেন, কোনো সমস্যা নেই। তিন ভাগ যদি না করেন, প্রয়োজন যখন করা যাচ্ছে না, উদাহরণস্বরূপ বোঝানোর জন্য বলতেছি, অনেক সময় আছে আত্মীয় স্বজনের মধ্যে কিছু ব্যক্তিত্ব এমন আছে বেশি অভাবী, যে আমি চিনি যে তারা মানুষের কাছে যাবেও না, হাত পাতবেও না, তা আমার পক্ষ থেকে আমি একটু বেশি পাঠাই দেই। ওই যে গরিব মিসকিনের যে হকটা, ওখান থেকে কিছু অংশ আপনি আত্মীয় স্বজনের মধ্যে ঢুকাই দেন। কারণ কি, খুব মজার একটা হাদিস শোনায় আপনাদেরকে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদাকাতা আলাল মিসকিনি সাদাকাতুন। তা কেউ যদি শুধু মিসকিনকে সদকা করে, দান করে, ওটা শুধু দান। ওয়ালা জি রাহিবিন, কিন্তু যদি আত্মীয়, গরিব আত্মীয়কে দান করে, গরিব আত্মীয়কে দান করে, ইসনাতান, সেখানে দুইটা একসাথে আছে, সাদাকাতুন ওয়া সিলাতুন, দানও হবে, সাথে আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা হবে। ইসলাম আত্মীয়তার সম্পর্ক এবং প্রতিবেশীর সম্পর্ককে এত বেশি গুরুত্ব দিছে যে এক হাদিসের মধ্যে বলেছে যে যদি কেউ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে তার ঈমান থাকবে না। কত বড় ধুমকি, টের পাইছেননি? আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক যদি কেউ ছিন্ন করে তার ঈমান থাকবে না। হাদিসের ভিতরে আসছে, বুখারী শরীফের হাদিস। ঈমানের পরিচয় দিছে তিনটা, মেহমানদারি, আত্মীয়তা, এরকম আরও কয়েকটা উদাহরণ দিছে।
সেখানে একটা উদাহরণ এটা, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান রাখে, যে ব্যক্তি আখিরাত দিবসের প্রতি ঈমান রাখে, সে যেন তার আত্মীয়তার বন্ধন অটুট রাখে। এই জন্য দান সৎকার ক্ষেত্রে সবার আগে প্রাধান্য পাবে আত্মীয়, সবার আগে। এরপরে নিকট প্রতিবেশী, তারা যদি গরিব হয়, একটা হলো প্রতিবেশীর হক, আবার সদকা। এরপরেও দূরের যারা গরিব আছে, দূরের খেয়াল সবসময় কাছের থেকে আসবে, সবসময় এই জিনিসটা খেয়াল রাখবেন। সর্বশেষ কথা কালকে জুম্মার দিন আপনাদেরকে শুনাইছি, এখানে নতুন কিছু মানুষ আছে, তাই আবার কথাটা এক কথায় বলে দিচ্ছি। আমাদের এই অঞ্চলে সামাজিক কিছু বন্টন হয়, সমাজ মাংসগুলো নিয়ে নিয়ে এক জায়গা করে, কইরা ওখান থেকে বন্টন করে। এর সুরতটা বড় খতরনাক, না জায়েজ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কুরবানি নষ্ট হবে না, কিন্তু বন্টনের ক্ষেত্রে না জায়েজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কালকে বিস্তারিত আলোচনা করেছি, আর কারো জানা প্রয়োজন হলে আবার আলোচনা করবো ইনশাল্লাহ, আলাদা স্পেশাল বা পার্সোনাল। এই জন্য সামাজিক বন্টনটা যারা সমাজপতি আছেন এরা বন্ধ রাখার চেষ্টা করবেন। কুরবানির প্রাণী জবেহ করার পরে কুরবানি দাতার এখতিয়ার, সে চাইলে যাকে ইচ্ছা তাকে দান করতে পারে। সমাজ তার উপরে চাপাই দিতে পারে না যে তুমি আমাদেরকে এত দিতেই হবে, মানুষের মধ্যে দেব, এটা জায়েজ নেই শরীয়তে। এই জন্য সামাজিক বন্টন থেকে বেঁচে থাকতে হবে। নিজের কুরবানি নিজে দিব এবং বন্টনটাও নিজে করব, এবং বন্টনের ক্ষেত্রে আগে আত্মীয় প্রাধান্য পাবে, এরপরে বাকিরা, আগে আত্মীয়। কারণ আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে আরশের নিচেই আল্লাহ তাআলা, ঠিক আরশের নিচেই আল্লাহ তাআলা আমাদের আত্মীয়তার বন্ধনটাকে ঝুলায় রাখছে একটা শরীর দিয়ে। সে প্রত্যেকটা মুহূর্তে সকাল সন্ধ্যা দোয়া করে। কি দোয়া করে? মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি আমার সাথে জোড়ে আল্লাহ তার সাথে জোড়ে। আমান কাতাআনি, আর যে আমার সম্পর্ক ছিন্ন করে, কাতাউল্লাহ, আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে দেয়। এই জন্য আত্মীয়তা আগে, এরপরে আজকে ঈদের দিন, ঈদের সবথেকে গুরুত্বপূর্ণ একটা দিন হলো সমস্ত ভেদাভেদ ভুলে যেতে হবে, ভাই ভাইয়ের দ্বন্দ্ব ভুলে যেতে হবে, প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব ভুলে যেতে হবে। এটাই ঈদের শিক্ষা। এই জন্য আজকে সব ভুলে যায়, আত্মীয়দেরকে এক করে ফেলতে হবে, নিজেদেরকে এক করে ফেলতে হবে।
Please subscribe now F Hasan.